মানুষ হিসাবে তুমি যেমনই হও না কেন, সন্তান হিসাবে তুমি যদি তোমার বাবা মায়ের প্রতি যত্ন বা তাদের কর্তব্যটুকু পালন করতে পারো, তাহলেই কিন্তু আমার মনে হয় মানুষ হিসাবে তার জীবনটা সার্থক হয়। এই কথাগুলো বলছি আজকে মন্দিরাকে নিয়ে, কারণ এইমাত্র আমি ভিডিওটা দেখলাম আর এখন বাজে হচ্ছে রাত বারোটা বেজে গেছে। তো ভিডিও দেখছিলাম, শরীরটা ভালো নেই, স্ক্রল করতে করতে দেখলাম ভিডিওটা। তো এই যে মন্দিরা বলছিল কর্মা is back, মানে তুমি যেমন কর্ম করবে তেমনটাই ফিরে আসবে। সত্যিই তাই। আজকে যদি নিজের ঘর থাকতে, নিজের বাড়ি থাকতে, নিজের মন্দিরা ভবন থাকতে ওর মাকে যদি এভাবে ভাড়া থাকতে হয় এবং সেটা যদি চলতে থাকে, ওর মেয়ে সত্যিই তো একদিন দেখবে এবং ভাববে যে হ্যাঁ, আমিও তো আমার মাকে দেখেছি তার মাকে ভাড়া থাকতে, তো আমি বা আমার মাকে কেন নিজের কাছে আশ্রয় দেবো। এটা একটা সত্যি কথা, খুব মারাত্মক রকমের কথা বলেছে। মন্দিরার হাজারটা ত্রুটি আছে, ওর মায়েরও হাজারটা ত্রুটি আছে। ত্রুটি তো মানুষ মাত্র, আমাদের প্রত্যেকেই থাকে। তারপরও এই যে সে মায়ের জন্যে দেরি করে হলেও বুঝতে পেরেছে, দেরি করে হলেও তার সুবুদ্ধি হয়েছে বা শুভবুদ্ধির উদয় হয়েছে। এবং মন্দিরা সত্যি কথা বলতে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করার হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু ওকে না প্রশংসা করারও হাজারটা কারণ আছে। তো এই যত কিছুই করুক, যা কিছুই করুক না কেন, এই যে মায়ের প্রতি তার যে শুভবুদ্ধি উদয় হয়েছে এবং সে যে বুঝতে পেরেছে যে হ্যাঁ সত্যি মায়ের মাকে ভালোবেসে না হলেও অন্তত নিজের ভবিষ্যতের কথা ভেবে তার মাকে তার আশ্রয় দেওয়া উচিত, এটা যে সে বুঝতে পেরেছে, এটা অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা তার মায়ের, মানে নিপা দেবীর সত্যি অনেক বড় পাওনা। আর আমি আর এতদিন পর তোমাদের সঙ্গে চলে এসেছি কন্ট্রোভার্সি নিয়ে, কারণ কি জানো তো, ওই কন্ট্রোভার্সি আর সত্যি আর গতি নেই। কারণ হ্যাঁ, দেখে শুনে না চুপ থাকতে পারছি না। তো অনেকদিন পর আবার চলে এলাম কন্ট্রোভার্সি করতে। তো আমি রীতা আর চলে এসেছি সত্যি আবার রীতার রোজনামচায় কন্ট্রোভার্সি নিয়ে, কারণ কন্ট্রোভার্সি না করে দেখছি উপায় নেই। কারণ আজকাল যা শুরু হয়েছে কন্ট্রোভার্সি <laughs> চ্যানেলের লোকজন যেভাবে নিজেদের লাইফ নিয়ে কন্ট্রোভার্সি শুরু করেছে, তো অবশ্যই বুঝতে পারছো কাকে নিয়ে বলছি, আমাদের শিল্পী ম্যাডামকে নিয়ে বলছি। তেনাকে ম্যাডাম বলেই বলবো, দিদি বলে আর বলার মতন জায়গা নেই। কারণ যে মানুষ নিজের স্বামীকে ছোট করার পর সেই স্বামীকে নিয়ে আবার মানে হাজারটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার পর নিজেই আবার চলে এসেছে সে স্বামীর কাছে এবং এসে স্বামীর গুণগান করতে ব্যস্ত আছে, তা তাতে এই মহিলাকে আমি আর দিদি বলার <laughs> প্রয়োজন মনে করছি না, তো ম্যাডাম বলেই বলবো। তো এই যে শিল্পী ম্যাডাম যে কাজগুলো করছেন, তাতে মনে হলো আমি বা চুপ করে থাকি কেন, আমি বা কন্ট্রোভার্সি না করে যাই কোথায়, তাই না? দেখবো শুনবো, কিন্তু কথা বলার অধিকার তো আমাদের সবারই আছে। তো যেটা বলছিলাম যে মন্দিরে সত্যিই যাই করুক না কেন, করেছে ভুল জীবনে করেছে, এবং সোমনাথ তো তার <laughs> ভুল মেনে নিয়েছে, তারও নিশ্চয়ই পেছনে স্বার্থ আছে। দেখো স্বার্থ মানুষের সবারই থাকে, তাই না? স্বার্থ ছাড়া মানুষ হয় না। তো এই যে ভুল আর কি মেনে নেওয়া মানুষের ধর্ম, অবশ্য আমরা সবাই পারি না অন্যের ভুলটাকে স্বীকার করতে, অন্যের ভুলটাকে মেনে নিতে পারি না। তো যাই হোক, এই যে মন্দিরা ভবনে নিপাত দেবী এই যে ঢুকেছে বা ওর মাকে সে আস্থা আশ্রয় দিয়েছে, এটা সত্যি প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়। এবং আমি যদি এতদিন ভিডিও দেখিনি, তবে এখন আজকে এই ভিডিও দেখার পর মনে হলো আমার তো কিছু বলা প্রয়োজন মনে করলাম, মনে হলো আমার কিছু বলা উচিত। তো সত্যিই তাই, একটা মা সে যতই অন্যায় করুক না কেন, মা তো মা বিপদে পড়লে, মা কষ্ট পেলে সন্তান সত্যি চোখ বন্ধ করে থাকতে পারে না। যেমন সন্তান বিপদে পড়লে মা চোখ বন্ধ করে থাকতে পারে না, কিছু কিছু মা অবশ্যই পারে, কিছু কিছু মা অবশ্যই পারে নিজের সন্তানকে বিপদে ফেলতে পারে। তবে মানুষের ভুল যখন ভাঙে, ঘোর যখন কাটে, তখন মানুষ তো শুধরে নেবে নিজেকে। এটাই মানুষের ধর্ম যে ভুল বুঝবো যখন, ভুল শুধরে নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তো এই যে একসঙ্গে থাকতে না পারলেও, মাকে নিজের কাছে থাকতে দিতে না পারলেও, দেখো সেটা তো স্বাভাবিক, কোনো মাই কিন্তু চায় না শ্বশুরবাড়িতে মেয়ে শ্বশুরবাড়িতে থাকতে, এটা আমাদের সমাজ এখনও মেনে নেয় না, এখনও সমাজে মানুষ ভালোভাবে দেখে না। তবে যাই হোক না কেন আমরা তাকে দোষ দিই, গালাগালি দিই, তবে আমরা কখনোই চাই না যে মানুষটা এরকম একা একা এখানে ওখানে তাড়া খেয়ে বেড়াক, তাই না? এর ওর বাড়ি এভাবে ঘুরে ঘুরে বেড়াক। তো এটাই। তবে একটা কথা বলা কি যে বাবা মা ভুল করে, তার জন্য ছেলে মেয়েকে অনেক পস্তাতে হয়, অনেক পস্তাতে হয়। আজকে যদি মন্দিরার মা এত কিছু না করতো, মন্দিরাকে এত কথা শুনতে হতো না, এবং হয়তো ওর মায়ের জন্যেই মন্দিরা জীবনে যে ভুল ডিসিশানটা নিয়েছে তার পেছনে হয়তো ওর মায়ের একটা প্রভাব বা একটা কর্মের একটা কি বলবো ফাড়া ছিল না, কর্মের একটা একটা কিছু ছিল, যাই হোক সেই জন্যেই হয়তো ওর মধ্যে সেই জিনিসটা এসেছে। যাই হোক, মানুষ <laughs> যে যা করুক না করুক ভালো থাকুক, এটাই হচ্ছে আমাদের সবার কথা, ভালো থাকুক, সবাই ভালো থাকুক। এবং আর একটা কথা আমি মন্দিরকে বলতে চাই, এই যে কিছু ভিডিও আমি দেখলাম পরপর, সেখানে প্রচুর রিচ খাবার খাওয়া হচ্ছে, তবে এই রিচ খাবারটা কতটা খাওয়া উচিত সেটা নিয়ে আমার একটা প্রশ্ন জাগে যে এত আনহেলদি খাবার কি করে ওরা খায়, কি করে খেতে ওদের মন, মানে মন দেখো চাইবে, কিন্তু ওরা খেতে কি করে আর কি সেটাকে এন্টারটেইন করে নিজেদেরকে, সেটাই বুঝতে পারি না। এত অসুস্থতা, মানে এই যে কি বলবো ফ্যাটি লিভারের একটা সমস্যা, তারপর সোমনাথের এত সমস্যা, শারীরিক সমস্যা, তার মধ্যে ওরা এত রিচ খাবার জানি না কী করে খায়। অনেকেই কমেন্ট করে, ওদের কাছে হয়তো ব্যাপারটাকে খুব ইজি মনে হয়, খুব মানে কী বলবো তুচ্ছ মনে হয়, তবে শরীরটা এমন জিনিস না, খুব বেশি এটার সঙ্গে অত্যাচার বা অনাচার করা ঠিক নয়। তবে আমি যাই হোক খুশি হয়েছি যে এটা তো সত্যি যে মন্দিরা অনেক বুদ্ধি ধরে, আমাদের মতো নর্মাল মানুষদের মতো সাধারণ ব্লগারদের মতন না, ওরা জানে, ওরা বোঝে দর্শক কোনটা দেখতে চাইছে সেটাই দেখায়, যেটা দেখলে দর্শকের মধ্যে একটা কী বলবো controversy একটা তৈরি হবে সে ধরনের জিনিসই ওরা দেখায়। হয়তো নর্মালি ওরা সেটা খায় না বা অতটা খায়ও না, কি জানি জানি না। আজকাল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের বড় বড় ব্যাপার। এই যে একটু আগে প্রিয়া বলছিল না যে আমাদের অনেক মাথা খাটাতে হয়, সত্যিই তাই। <laughs> আমাদের মতো সাধারণ মানুষরা বুঝবে না মাথা খাটানো, তারা অনেক রকম প্ল্যানিং করে, হয়তো যেটা দেখায় সেটা সত্যি না, যেটা সত্যি সেটা তারা দেখায় না, হতেই পারে হতেই পারে, নাহলে কী করে তারা বডি মানে মেনটেন করে। যাই হোক কিছুটা আছেই ব্যাপারই, আমাদের মতো মানুষদের হয়তো মাথা সেগুলো ঢুকবে না। তবে হ্যাঁ, আমি এতদিন পর সত্যি খুশি হয়েছি যে মানুষ হিসেবে তো সবারই কম বেশি দোষ ত্রুটি থাকে, তাই না? কন্টেন্ট ক্রিয়েটার, controversy ক্রিয়েটাররা যেখানে নিজেরাই কন্টেন্ট হয়ে যাচ্ছে, সেখানে যারা প্ল্যানিং করে কন্ট্রোভার্সি তৈরি করছে, সেসব বড় বড় ব্লগার, কন্ট্রোভার্সি আর কি জনক যারা, যারা কন্ট্রোভার্সি জন্ম দেয় এবং কন্ট্রোভার্সি চ্যানেলগুলো চালিয়ে রাখে, তারা তো নিজেরা সব কিছু প্ল্যানিং করে করবেই, এটাই বড় কথা। তো যাই হোক, অনেকদিন পর আবার কন্ট্রোভার্সিতে ফিরে এসেছি, বলছি না যে চালিয়ে যাব, তবে ব্লগিং চ্যানেল তো আমার সেইভাবে ভিউজ হয় না বললে ভুল কথা, আমি সেইভাবে ভিউজ হওয়ার মতো করে হয়তো ভিডিও করতে পারি না। তো এলাম আবার কন্ট্রোভার্সিতে ফিরে, জানি না কতদিন কতদিন করতে পারবো, কারণ সংসার আমার কাছে মেইন প্রায়োরিটি পায়, সেখানে কন্টেন্ট বা কোনো কিছুই না। অনেকে দেখি স্বামীকে ছোটো করতেও ছাড়ে না কন্টেন্ট করার জন্য, আবার বলে আমার গায়ের চামড়া পুরু হয়ে গেছে, অনেক কিছু অনেক কিছু। সত্যিই তাই, সত্যিই তাই, গায়ের চামড়া পুরু না হলে ইউটিউবে ভাইরাল হওয়া খুব মুশকিল এবং ভিডিও চালিয়ে নিয়ে যাওয়াটাও খুব মুশকিল। তো যাই হোক, আমার চামড়া যতদিন না পুরু হচ্ছে ততদিন আমি এভাবেই চালিয়ে যাব। তো চলো, আমি ভীষণ খুশি হয়েছি যে একটা মেয়ে হিসেবে সে অন্তত তার সঠিক দায়িত্ব পালন করতে পেরেছে। হ্যাঁ, ক্রিয়েটার হিসেবে সে সাকসেসফুল, ক্রিয়েটার হিসেবে সাকসেস পাওয়ার জন্য যতটুকু করার দরকার সে করেছে। তবে একটা মেয়ে হিসাবে সে এই যে মাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছে নিজের মন্দিরা ভবনে, আমি অন্তত একজন ভিউয়ার্স হিসেবে সত্যি খুশি হয়েছি এবং আমার মনে হলো সেটা ভিডিও ভিডিও করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো টাটা, দেখতে থাকি আগে আগে কী কী হয়।